Logo design শুরু করার জন্য আমাদের অবশ্যই ডিফারেন্ট টাইপসের লোগো স্টাইল সম্বন্ধে প্রপার ধারণা থাকতে হবে। সেই সাথে আমাদের আরও জানতে হবে লোগো ডিজাইনে আমরা কি ধরনের এলিমেন্ট ব্যবহার করতে পারি এবং লোগো ডিজাইনের প্রিন্সিপালগুলো আসলে কি। তো চলুন শুরু করা যাক।
লোগো ডিজাইনে আমরা সাধারণত সাত ধরনের লোগো স্টাইল নিয়ে কাজ করে থাকি। তো চলুন সেই লোগো স্টাইলগুলোর নাম কি এবং সেগুলি কিছু এক্সাম্পল আমরা দেখে নেই। আমাদের প্রথম স্টাইলটা আমরা বলছি মনোগ্রাম লোগো বা লেটার মার্ক লোগো, যেটার এক্সাম্পল হিসাবে আছে সিএনএন, আইবিএম অথবা এইচপির লোগো বা এইচবিওর লোগো যেমনটা হয়ে থাকে। এরপর যেটা আছে ওয়ার্ডমার্ক বা টাইপোগ্রাফিক লোগো, এক্সাম্পল হিসাবে আমরা কোকোকোলা অথবা গুগল অথবা ফেডেক্সের লোগোকে দেখতে পারি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে কম্বিনেশন লোগো ডিজাইন। এখানে আমরা অনেক ভালো এক্সাম্পল হয় যেটা হচ্ছে বিপির লোগো অথবা বার্গার কিং অথবা এডিডাসের যে লোগোটা আছে। এরপরে আমরা আরও একটা স্টাইল পেয়ে যাই লোগো ডিজাইনে, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট লোগো, যেমনটা আমরা দেখতে পাচ্ছি পেপসি অথবা এডিডাসের যে লোগোটা। ফিফথ লোগো স্টাইলটা হচ্ছে পিক্টোরিয়াল মার্ক বা লোগো সিম্বল, যেমনটা আমরা টুইটার বার্ড বা টার্গেট বা শেলের লোগোটা দেখতে পাচ্ছি। এখানে অ্যাপেলের লোগোটাও এক্সাম্পল হিসেবে অনেক বেটার পিক্টোরিয়াল মার্ক লোগোর জন্য। এবং সিক্স যে লোগো স্টাইলটা আছে এটাকে আমরা বলছি মাস্কট লোগো। এই ধরনের লোগোগুলো আমরা সাধারণত বিভিন্ন রেস্টুরেন্ট বা স্পোর্টসের সাথে কানেক্টেড এই ধরনের বা মিউজিকের সাথে কানেক্টেড এই ধরনের ইন্ডাস্ট্রিতে এই ধরনের মাস্কট লোগোগুলো দেখতে পাই। এরপরে যেটা আছে এমব্লেম লোগো। এই লোগোগুলো আমরা সাধারণত স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে এই ধরনের লোগোগুলো পাই বা বড় বড় কোনো ইন্ডাস্ট্রি যদি হয় সেখানে আমরা এই লোগোগুলো দেখতে পাই। তো এই সাত টাইপের লোগো স্টাইল সম্বন্ধে আরও বিস্তারিত আমরা সামনের ক্লাসগুলোতে জানতে পারবো। তো এবার আমরা জেনে নেই লোগো ডিজাইন করতে আমাদের কোন এলিমেন্টগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হয়। এখানে যে সাতটা এলিমেন্ট আমরা দেখতে পাচ্ছি, line, geometric shape, organic shape, form, text, negative space বা কালার, লোগো ডিজাইন এই সাতটা এলিমেন্ট ছাড়া সম্ভব না। তো চলুন এই প্রত্যেকটা এলিমেন্টগুলো আসলে কিভাবে কাজ করছে বা কেন আমাদের প্রয়োজন এই জিনিসগুলো একটু বিস্তারিত বোঝার চেষ্টা করি। যেমন শুরুতেই আছে লাইন। আমরা যখন কোনো কিছু লেখা শুরু করি তখন নিশ্চয়ই আমরা ডট দিয়ে লেখাটা শুরু করি। তো এইরকম অসংখ্য ডটের সমষ্টিতে তৈরি হয় একটা লাইন, এবং সেই লাইনগুলোকে আমরা বিভিন্ন নামে ডাকি। আমরা বলি ডটেড লাইন বলি, ব্রোকেন লাইন বলি, থিন লাইন বলি বা জিগজ্যাগ লাইন বলি বা প্যারালাল লাইন বলি। তো এই যে লাইনগুলো আছে, এই লাইনগুলো যখন একটা বিন্দু থেকে ঘুরে এসে অন্য আরেকটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় তখন সেটাকে আমরা বলি শেপ।
আমরা সাধারণত দুই ধরনের শেপ পেয়ে থাকি। প্রথম শেপটাকে আমরা বলি জিওমেট্রিক শেপ, যেটা ম্যানমেড কনসেপ্ট থেকে তৈরি হয়েছে, যেগুলি এক্সাম্পল হিসেবে এখানে আছে ট্রাপোজয়েড আছে, প্যারালেলিগ্রাম আছে, রেক্টেঙ্গেল আছে, স্কোয়ার আছে, ট্রায়াঙ্গেল আছে, সার্কেল আছে। তো আমরা যখন মিনিমাল কোনো লোগো Design করতে চাই বা সিম্পল কোনো লোগো Design করতে চাই, তখন আমরা এই জিওমেট্রিক শেপগুলো মেনটেন করে আমরা লোগো ডিজাইনগুলো করে থাকি। এবং বর্তমানে যে ট্রেন্ডি লোগোগুলো আমরা দেখি বা বড় বড় ব্র্যান্ড যেই লোগোগুলো ব্যবহার করছে, সেগুলির বেশিরভাগই এই জিওমেট্রিক শেপ মেনটেন করে তৈরি করা। এরপরে যে সেকেন্ড যে অপশনটা আছে শেপের জন্য, সেটাকে আমরা বলছি অর্গানিক শেপ বা ফাউন্ড ইন নেচার। এই শেপগুলো সচরাচর আমরা যখন ফ্রি হ্যান্ড কোনো কিছু আঁকি বা মানে সহজ ভাষায় হচ্ছে এই শেপগুলোর কোনো স্পেসিফিক মেজারমেন্ট নাই। যেমনটা আমরা দেখছিলাম যখন জিওমেট্রিক শেপ নিয়ে আমরা কাজ করি, অবশ্যই একটা মেজারমেন্ট মেনটেন করে আমাদের লোগোটা Design করতে হবে। বাট যখন আমরা অর্গানিক শেপে চলে আসবো, তখন আসলে এটার কোনো স্পেসিফিক মেজারমেন্ট আমাদের মেনটেন করতে হবে না। আমরা ফ্রি হ্যান্ড যে কোনো একটা স্কেচ বা ইলাস্ট্রেশন বা যে কোনো একটা আর্ট নিয়ে আমরা লোগোটা Design করে ফেলতে পারবো। এরপরে যেটা আছে সেটাকে আমরা বলছি ফর্ম। একদম সহজ ভাষায় জিওমেট্রিক যে শেপগুলো আমরা দেখলাম, সেই শেপগুলোকে যখন আমরা থ্রি ডাইমেনশন শেপ করে ফেলবো, তখনই সেটা হয়ে যাবে ফর্ম। যেমন আমরা কিউব, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছি সিলিন্ডার বা স্কোয়ার পিরামিড, এই যে এই শেপগুলোকে আমরা বলছি ফর্ম। লোগো ডিজাইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এলিমেন্টগুলোর মধ্যে একটি হচ্ছে টেক্সট। আমরা স্ক্রিনে যে ছাব্বিশটা অ্যালফাবেট এবং দশটা নাম্বার দেখতে পাচ্ছি, আমরা জেনে অবাক হব এই যে ছাব্বিশটা লেটার এবং দশটা নাম্বারকে আমরা কত রকম স্টাইলে লোগো ডিজাইনে ব্যবহার করতে পারি। এবং সেই সাথে এই যে টেক্সটগুলো আছে, এই টেক্সটগুলো ডিফারেন্ট ডিফারেন্ট লোগো ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করে। এই সকল যাবতীয় বিষয় আমরা সামনের যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোতে আরও বিস্তারিত জানতে পারবো, ঠিক আছে? তো এরপরে যেটা আছে এটা হচ্ছে নেগেটিভ স্পেস। একটা সুন্দর এক্সাম্পল আমরা এখানে দেখতে পাচ্ছি ফেডেক্সের। কারণ আমরা যখন নর্মালি কোনো টেক্সট লিখি, আমাদের টেক্সটগুলোর প্রত্যেকটা লেটারের মাঝখানে অটোমেটিক কিন্তু একটা স্পেস থাকে, কিন্তু সেই স্পেসগুলোকে যদি আমরা বাদ দেই তাহলে কিন্তু ওই টেক্সটটারই একটা ডিফারেন্ট মিনিং তৈরি হয়ে যায়। যার একটা ভালো এক্সাম্পল হচ্ছে ই এবং এক্স। আমরা জানি ফেডেক্স কি করে, কিন্তু এই ফেডেক্সের ই এবং এক্স এর মাঝখানে যে স্পেসটা আছে, এই স্পেসটাকে বাদ দিয়ে দেখেন সুন্দর একটা অ্যারো এখানে তৈরি হয়েছে, যেই অ্যারোটা দিয়ে তারা স্পিড বা দ্রুত সময়ে কোনো কিছুকে মিন করছে। এবার আমরা লোগো ডিজাইনের গুরুত্বপূর্ণ এলিমেন্ট কালারের ইমোশন সম্বন্ধে ধারণা নেব। স্ক্রিনে যে ডায়াগ্রামটা দেখতে পাচ্ছি, এই ডায়াগ্রামের ছয়টি কালারের দিকে তাকালে আমরা খুব সহজেই বুঝে যাব যে কোনো কালারের ডিফারেন্ট টাইপের শেড দিয়ে কিভাবে আমরা ডিফারেন্ট ইন্ডাস্ট্রির ইমোশনকে রিপ্রেজেন্ট করতে পারি।
যেমন প্রথম কালারটা হিসেবে আমাদের আছে রেড। রেড কালারের ডিফারেন্ট টাইপ অফ শেড এখানে আছে। এই শেডগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ইমোশনকে রিপ্রেজেন্ট করে। যেমন আমরা প্রথম যে কালারটা আছে সেটা দিয়ে আমরা এক্সাইটমেন্ট, তারপরে আমরা প্যাশন, অ্যাকশন, ডিজায়ার, এই ধরনের ডিফারেন্ট টাইপ অফ ইমোশন কিন্তু আমরা রেড কালার দিয়ে তৈরি করতে পারি। আবার যদি আমরা একটু অরেঞ্জ কালারের দিকে তাকাই তাহলে আমরা কি দেখব, অরেঞ্জ কালার দিয়ে আমরা অপটিমিস্টিক, আপলিফটিং বা ফান, এই ধরনের যে কালার ইমোশনগুলো আছে সেই ইমোশনগুলো কিন্তু আমরা এই কালার দিয়ে নিয়ে আসতে পারি। এরপর আমরা যদি ইয়েলোতে দেখি, ইয়েলোতে আমরা কনফিডেন্স, অপটিমাইজ বা ফ্রেন্ডলিনেস, এই যে ফিলগুলো থাকে এই ফিলগুলো কিন্তু আমরা খুব সহজেই ইয়েলো কালার দিয়ে আনতে পারি। ঠিক তেমনি গ্রিন কালারেরও কিন্তু ডিফারেন্ট টাইপ অফ ইমোশন আছে। সেই ইমোশনসগুলো কি, এই গ্রিন কালার দিয়ে আমরা রিঅ্যাসুরেন্স, ব্যালেন্স, রিফ্রেশিং যে ব্যাপারগুলো থাকে সেই ব্যাপারগুলো কিন্তু আমরা এই গ্রিন কালারের ডিফারেন্ট টাইপ অফ শেড দিয়ে নিয়ে আসতে পারি। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে ব্লু কালার আছে। ব্লু কালারের ডিফারেন্ট শেডে কিন্তু আমরা ট্রাস্ট, অনেস্টি, ইন্টেলিজেন্স এই ধরনের বিষয়গুলো কিন্তু আমরা এই কালার দিয়ে নিয়ে আসতে পারি। এরপরে পার্পল কালারে আমরা সাধারণত ক্রিয়েটিভিটি, আমরা ইন্ডিভিজুয়ালিটি, কোয়ালিটি, রয়্যালিটি এই ধরনের ফিলগুলো কিন্তু আমরা এই পার্পল কালার দিয়ে আনি। তো আমরা যখন লোগো Design করব তখন ক্লায়েন্ট যদি আমাদের কালার সম্বন্ধে আইডিয়া না দেয় তখন আমরা লোগোর ইমোশনের উপর বেস করে কালার অ্যাপ্লাই করব, বা ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী সিমিলার ইন্ডাস্ট্রির লোগো থেকে কালার নিয়ে আমাদের লোগোতে কালার ব্যবহার করতে পারি। কারণ আমরা জানি কালারের কিন্তু কোনো কপিরাইট হয় না। আপনি যে কোনো সময় যে কোনো ডিজাইন থেকে কালার নিয়ে আপনার ডিজাইনে ব্যবহার করতে পারবেন, এতে কপিরাইটের কোনো ইস্যু নেই। এরপরে যেটা আমরা পেয়ে যাই সেটা হচ্ছে লোগো Design প্রিন্সিপাল। আমরা যখন লোগো Design করতে যাব তখন অবশ্যই অবশ্যই আমাদের এই প্রিন্সিপালগুলো মেনটেন করতে হবে। যদি আমরা এই প্রিন্সিপালগুলোর কোনো একটা মেনটেন না করি আমাদের লোগোটা প্রপার লোগো হিসাবে বিবেচিত হবে না। প্রথম যেই প্রিন্সিপালটা আছে সেটাকে আমরা বলছি, আমরা যেই লোগোটা করব সেই লোগোটা অবশ্যই সিম্পল হতে হবে, অনেক হিবিজিবি কোনো কিছু হওয়া যাবে না। যেমন দেখেন তিনটা টেক্সট দিয়ে এই এইচবিও লোগোটা হয়ে গেছে, H B O, just text, but দেখতে কিন্তু অনেক সিম্পল লাগছে। তো আমরা যখন কোনো একটা লোগো Design করবো অবশ্যই আমাদের লোগোটা সিম্পল হতে হবে, আমাদের লোগোটা অবশ্যই মেমোরেবল হতে হবে। মানে যখন আমার লোগোটা কেউ দেখছে সে যেন সেই লোগোটার কথা মনে রাখে আরো অনেক সময় ধরে। লোগোটা দেখলাম এবং সাথে সাথে ভুলে গেলাম, এইভাবে আসলে লোগো ডিজাইনটা হয় না। কারণ যখন কোনো একটা ব্র্যান্ড তার জন্য লোগো তৈরি করে সে চায় এই লোগোটা তার যে টার্গেটেড অডিয়েন্স আছে তারা যেন সেই লোগোটাকে মনে রাখে অনেক দিন পর্যন্ত। তাই অবশ্যই আমরা যখন লোগো Design করব আমাদের লোগোটাকে মেমোরেবল করতে হবে। এরপরে যেটা আছে এইটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের লোগোটাকে ইউনিক করতে হবে। আমরা অনেক সময় দেখতে পাই যে আমরা লোগো কপি করে ফেলি বা কোনো জায়গা থেকে কপি করে সেটা ক্লায়েন্টকে দিয়ে দেই। এইটা আসলে আমরা যারা লোগো ডিজাইনার তাদের এথিক্সের সাথে একদমই সাংঘর্ষিক। আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে আপনি যখন লোগো Design করছেন সেই লোগোটা যেন ইউনিক হয়। এবং অনেক সময় আপনি যদি কপি Design করতে যান আপনাকে মার্কেট প্লেস থেকে বের করে দিতে পারে, অথবা ক্লায়েন্ট আপনার যে কন্ট্রাক্টটা থাকবে সেই কন্ট্রাক্টটা ক্যান্সেল করে ফেলতে পারে। তো এইসব না করে আমরা অবশ্যই আমাদের লোগোটা যেন ইউনিক হয় সেই বিষয়ে খুব বেশি গুরুত্ব দিব। এবং এরপরে যেটা আছে মডার্ন ইয়েট টাইমলেস, মানে হচ্ছে আপনি যে লোগোটা আজকে ক্রিয়েট করছেন আপনাকে মনে রাখতে হবে এই লোগোটা যেন আগামী পাঁচ থেকে দশ বছর তার ব্র্যান্ডকে ক্যারি করতে পারে, তাকে যেন দেখে মনে না হয় যে এই লোগোটা ব্যাকডেটেড। যে এক্সাম্পলগুলো আপনারা দেখছেন এই লোগোগুলো কিন্তু আমরা অনেক দিন যাবৎ দেখে আসছি এবং এই লোগোগুলো কিন্তু অনেক পুরাতন লোগো, বাট এখনও এই লোগোগুলো মডার্ন। যেমনটা আমরা পেপসির লোগোটা দেখি, পেপসির এই যে আইকনটা আছে এই আইকনটা কিন্তু অনেক সময় আপডেট হয়েছে, কিন্তু স্টাইলটা সব সময় একই রকম, ঠিক আছে? এরপরে যে জিনিসটা চলে আসে সেটা হচ্ছে ভার্সেটাইলিটি। আপনার লোগোটা যখন আপনি ডিজাইন করছেন আপনাকে মনে রাখতে হবে আপনার লোগোটা যেন ভার্সেটাইল হয়। মানে আমি বোঝাতে যাচ্ছি আপনি যে লোগোটা করছেন সেই লোগোটা টি শার্টে বসতে পারে, সেই লোগোটা ব্যানারে ব্যবহার হতে পারে, সেই লোগোটা বিভিন্ন প্রোডাক্টে ব্যবহার হতে পারে, অথবা সেই লোগোটা ওয়েবসাইটেও ব্যবহার হতে পারে। এখন যদি এমন হয়ে যায় আপনি যে লোগোটা করলেন সেই লোগোটা টি শার্টে ভালো লাগছে তো ব্যানারে ভালো লাগছে না, আবার ব্যানারে ভালো লাগলো তো ওয়েবসাইটে ভালো লাগছে না, তাহলে কিন্তু আপনার লোগোটা হবে না। তো লোগো ডিজাইনের সময় এই বিষয়টাও আমাদের মাথায় রাখতে হবে। এবং সবশেষ যে প্রিন্সিপালটা আছে এটাকে আমরা বলছি আপনার লোগোটা যেন স্কেলেবল হয়। মানে অনেক সময় আমরা যখন ডিজাইন করি লোগো, দেখা যায় যে লোগোটা আমরা যখন অনেক ছোট করছি তখন দেখতে ভালো লাগছে, কিন্তু লোগোটা যখন আমরা একটু বড় করে ফেলছি তখন আর দেখতে ভালো লাগছে না। তো এমন যেন না হয়, আপনার লোগোটা যেন এই ব্যালেন্সটা মেনটেন করে যে আপনার লোগোটা ছোট থাকতেও যেমন লাগে, বড় করলেও যেন তার লুকটা সেম থাকে।
ইন্ডাস্ট্রি ওয়াইজ লোগোর কালার ইমোশন কিন্তু ডিফারেন্ট হয়, তাই আমরা যখন কোনো লোগো ডিজাইন করব অবশ্যই সেই ইন্ডাস্ট্রির জন্য কোন কালার ইমোশনটা ব্যবহার করা প্রয়োজন সেই কালারটাই আমরা আমাদের লোগোতে ব্যবহার করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী লেসনে।